Hello viewers, welcome to another new video. আজকে আমি সাদা ব্লাউজটি কীভাবে বাটিক করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার মায়ের ব্লাউজটি সাদা রঙের বানিয়েছিল। সাদা রঙের ব্লাউজ খুব একটা পরা যায় না, কারণ অল্পতেই ময়লা হয়ে যায়। যদিও আমি এটা হ্যান্ড পেন্টিং করতে চেয়েছিলাম, কিন্তু সময় সুযোগের অভাবে করা হয়ে ওঠেনি। এর জন্য আমি আমার কামিজের সাথে ব্লাউজটি এবার বাটিক করে ফেলবো। তো ব্লাউজটি কীভাবে ভাঁজ করছি আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে বলে বোঝানোর তেমন কিছুই নেই। আমি ব্লাউজটি ভাঁজ করে নিয়ে এখন সুতা দিয়ে বেঁধে ফেলবো। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভিডিওটি বুঝতে পারবেন। আপনারা আমার পেজে ব্লকের যাবতীয় জিনিস, রং তুলি থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। শুধু ব্লক নয়, বাটিকের রঙও পেয়ে যাবেন, সাথে হ্যান্ড পেন্টিং করার জন্য বা ব্লক করার জন্য যে শাড়িগুলি হাফ সিল্ক সেগুলিও পেয়ে যাবেন, সাথে পাঞ্জাবিও। আর আপনারা ক্যাশ অন ডেলিভারিতে জিনিসগুলো নিতে পারবেন, শুধুমাত্র হোম ডেলিভারির জন্য যে চার্জটা আছে চার্জটা আগে সেন্ড করলেই হবে। চাইলে আপনারা কিনতে পারেন। আর আমি আমার পেজের প্রোডাক্টগুলি দিয়ে কাজ করে থাকি, তো আমার কাজগুলি দেখলেই আপনারা বুঝতে পারবেন আমার প্রোডাক্টের গুণগত মান কেমন। তো আমার ফলোয়ার অনেকেই জিজ্ঞেস করে এগুলি কোথায় পাওয়া যায় বা আমি বিক্রি করি কিনা, তাদের জন্যই আমি এই কাজটি শুরু করেছি। তো কথা না বাড়িয়ে এখন কাজে চলে আসা যাক। তো ব্লাউজটি বাঁধা হয়ে গেছে। এখন আমি নর্মাল পানিতে ব্লাউজটি 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর পর এগুলি ভালো করে চিপড়িয়ে উঠিয়ে নিয়েছি। এখন আমি বাটিকের যে রং আছে রংটি মিক্স করব। এখানে আমি স্টিলের বালতি এবং একটি কাঠের চামচ নিয়েছি এবং একতলা বাটিকের রং নিয়েছি। একতলা রং দিয়ে 3 গজের উপরে কাপড় করা যায়। তো এখানে যেহেতু আমি শুধু কামিজ করব, ওড়না নাই সাথে, এর জন্য আমি কামিজের সাথে ব্লাউজটিও করে ফেলবো। তো এখানে কস্টিক আর হাইড্রোস এবং একতলা লাল রং আছে। তো আপনারা দোকান থেকে একতলা রং চাইলেই দিয়ে দিবে, আর চাইলে আমার পেজ থেকেও কিনতে পারেন। তো একতলা রঙের জন্য আপনারা জাস্ট 1 লিটার পানি দিবেন, এর বেশি দিবেন না। আমি কিন্তু বেশি দিয়ে ফেলেছিলাম, যার জন্য আমার কালারটা নষ্ট হয়ে গিয়েছে। পরবর্তীতে আমি জামাটা ধুয়ে আবার নতুন করে আমার রং কিনে এনে রং করতে হয়েছে। পরবর্তী রংটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ভুলটা শেয়ার করলাম এই কারণে যাতে এই ভুলটা আপনারা পরবর্তীতে না করেন। দেখতেই পাচ্ছেন এখানে কালার কতটা হালকা হয়েছে, এর কারণে কিন্তু আমার বাটিকটা ভালো হয়নি বা হবেও না। পরবর্তীতে আমি এই কাপড়টা ভালো করে আবার নর্মাল পানি দিয়ে ধুয়ে নতুন করে রং কিনে পরবর্তীতে বাটিক করেছি। এখন দেখতে পাচ্ছেন কালারটা কতটা গাঢ় হয়েছে। আসলে কালারটা মূলত এরকমই হওয়ার কথা ছিল, কিন্তু আমার পানি বেশি দেওয়ার কারণে কালারটা নষ্ট হয়ে গিয়েছে। তো এই গরম পানিতে আমি কালারটা মিশিয়ে কাপড়টাকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এরপরে আমি কাপড়টিকে ভালো করে ঠান্ডা পানিতে ধুয়ে যে বাঁধনগুলি দিয়েছিলাম সেই বাঁধনগুলি খুলে নিব। তো খুলে নেওয়ার পর এটা আমি ছায়া জায়গায় শুকাতে দিব। পানিটা ঝরে গেলে পরবর্তীতে রোদে দিব। শুরুতে রোদে দেওয়াটা ঠিক হবে না, তাহলে কালারটা অনেক দিন স্থায়ী হবে। রোদে শুকানোর পর দেখতেই পাচ্ছেন ব্লাউজটি কতটা সুন্দর হয়েছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। টাটা।